ও মুই গেল গো, বাইর থেকে তো বাড়াই নো। এখন এদিনকার মিছে কথা কয় কতই ভিক্ষা করবো। এই যে বেডির বিয়ের কথা কই, বাপ মরার কথা কই, মা মরার কথা কই, কয়া দে এলে ভিক্ষে করি। একদিন যদি ধরা পরিবারে অবস্থা কেরাসিনি হক, বুদ্ধি নেই, কর্ম করি খাওয়ার পাই না। যাই দেখি যদি কিছু এলা হয় যাই। বাড়ি এলা বাড়িতে আছে কি নাই? দেখো মায়েরা বাড়িতে আছেন গো? দেখো মা বাড়িতে আছেন মা? এ বেডির বিয়ে জন্য আসছি ভাইয়া, তাতে ভিক্ষে দাও। ও না ভিক্ষে দাও গো চাচি। যাই দোয়া করিম চাচি, মুই তোমার জন্য দোয়া করিম। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এ ভাই চাচা বাড়িতে আছে?
না ভাই, ডাকানো ভাই, আসি ভাই, আসি।
আসো আসো ভাইয়া, না বেডির বিয়েতে আসছি ভাইয়া, সাইজের জন্য আসছি।
আসি। আচ্ছা আচ্ছা, কি নিয়ে যাচ্ছে?
হ্যাঁ ভাইয়া, না বেডির বিয়ে ভাইয়া।
বেরিয়ে গিয়ে তোমার ভালো একটা কার্ড দিয়ে এসে তো।
হ্যাঁ বেডির। এখন আমি বয়স্ক মানুষ, আর কি কাম করবো এই বয়স?
হ্যাঁ, তোমার বেডির বিয়ে আছে না, তোমার বেটি একবার দেখতে যাবো আমি। তোমার বেডির বিয়েও আমি পারবো এখানে, সমস্যা নেই।
সবই ঠিকঠাক ভাই বুঝছে, এখন অল্প কিছুটা শর্ট করছে, এই জন্য আমি বাড়াচ্ছি যে হলো কয়টা মানে বাড়ি কালেকশন করিয়া বেডি বিয়ে পা করাম বুঝছে, এই জন্য বাড়াচ্ছি।
এটা হারো, তোমার বেডির বিয়ে যেহেতু বাড়াইছেন, তোমার তোমার বেটি দেখিয়ে এসো।
আমার বেডি কি দেখবে আমার বেডি?
তোমার বিয়ে দেখিয়ে এলে ঠিক আছে, আমি একটা রুজির ব্যবস্থা করে দেবো আপনার বাড়ি। হ্যাঁ, আপনার বাড়ি যাই,
না আপনার দেওয়া লাগবে না, ঠিক আছে। আমার
আপনারও একটা কর্মের ব্যবস্থা আমি নিজে করে দেবো। দেখেন না আমার বাড়ির অবস্থা কি, দেখেন না আমার বাড়িতে তো লোক লাগে দিতে একটা।
না আমার
আপনার মেয়েকে আমার দেখান, ঠিক আছে, বলু দেখান, তাহলে আপনার কর্মের ব্যবস্থা হবে, আপনার বেডিকেও দিয়ে পারবে।
আপনি আমাকে যদি কয়টা টাকা দেন, চাউল থাকলে দেন, আমি
চলুন যাই। হ্যাঁ না, একটু দেখান কেমন হয় না।
না না বাবা আপনার দেওয়া লাগবে না। আপনি এই চাউলটা চাউল
চাউল তো চাউলের বড়টা দেবো আমি, কিসের চাউল খাই আপনারা কর্ম করে দেবো আমি, আপনার মেয়ের বিয়ে বার করে দেবো আমি।
আমার অত বাবা আমার অত লাগবে না, চাষ না চাউল আনিয়ে দেখ। আমি
বাহের চাউল তো সাধারণ জিনিস, আপনার কর্মস্থান খুলে দেবো আমি, আপনার মেয়ের বিয়ে বার করে দেবো। চলেন আপনার বাড়ি থেকে ঘুরে চলেন দেখি।
তোমার ভিড়ে লাগবে না ভাই, তোরা যাও।
তোমার ভিক্ষে লাগিয়ে না, যাও, তোমার ভিক্ষে দেওয়ার না কেন, যাও।
ভিক্ষে নেওয়া লাগবে না। আমি আপনার বাড়ি যাই, যা দেখি আগে এডি আপনার বেডিক দেখি, হ্যাঁ আছে কি নাই দেখা লাগবে না।
আমার বাড়িতে কি দেখবেন না? না, আমার আমার বাড়ি যাওয়া না, যাওয়া না, না না বাবা, আমার বাড়ি যাওয়া না কেন, যাও, আমার বাড়ি যাওয়া না, তোমার যাওয়া নাই কেন তোরা বাদ দাও, আমার ভিক্ষে নাই কেন যাওয়া না।
চলো আসো। আরে ভাই আমি ভালো কথা কই, আপনি বাড়ি চলেন। দেখালে এরা এরা খুব ভালো উপকার হবে, বুঝছে? আমি মেয়েটা দেখলে ভালো মন্দ বিষয়টা বুঝতাম।
এখন বাবা আমি না বিপদত পড়িয়ে ভিক্ষে করে আছি, তোরা যে শুরু করছে না ভিক্ষে দিলে দাও, না দিলে নাই, এতকে চেঁচামেচি করেন বাবা।
এরা এরা যিনি বুঝি শুনিয়ে তো দেওয়া নাকি ভিক্ষা এদিন করে মানুষ মেলা মানুষ মেলা কিছু করে খায়, ঠিক আছে?
হ্যাঁ,
আসিয়ে যায় বল বেটির বিয়ে মোর হলো ভাই বিয়ে,
আপনি কি আমাকে সেই ইয়ে মনে করছেন?
সেটা আমি দেখবো আপনার মেয়ে আছে কি না, খালি ভিক্ষা করে দেন করে পায়া বোঝেন নাই।
হ্যাঁ,
যুগ জামানা চেঞ্জ হয়ে গেছে। মনে করো ড্রাম ভরা চাউল দুই চাউল থাকে না, না বাইরে নিজেই আমি এটা কোনো ভাবতেছি বলে নিজেই এটা আমি দেখবো, এটাতে মেয়ের বিয়ে কয়। আসলে মেয়ের বিয়ে নিয়ে কোনো নাটক এটা দেখি এ কি হয়েছে খুলি ক দেখি,
আমার আমার এই রকম আমি হতমজা কোনোদিন হইনি বুঝছেন।
কি হয়েছে ক দেখি,
এখন এই ঘটনা এখন আছে, এখন কি বেনালা কর,
ক দেখি কি হয়েছে ক দেখি। হুম হুম
আমি দুগ্নে বিয়ে করছি বুঝছেন, এই বইয়ের জ্বালা আর আমার ভালো লাগে না, এই কাম করি এত কাম করি নিয়ে আসি দেই, তারপরেও দেখবেন দুই বইয়ের কথা শোনার নাগে।
হুম
আমার সবকিছুর অভাব আমি পূরণ করিয়ে দিছি, তাও এই কথা শোনার নাগে। এই জন্য আমি এখন আমার কামের টাকা দিয়ে আর পোষায় না বুঝছেন।
মানে কাম করিয়া বসা না,
বইয়ের ঘরে মানে এত টাকা পয়সা নিয়ে যায় তা বলা হয় না, আরো টাকা বেশি চাই বুঝছেন।
সেই জন্য এই বুদ্ধি দিয়েছে।
এই জন্য আমি এখন বুদ্ধি করছি ওই টাকা দিয়ে আমার পোষায় না। এখন এই বেটির বিয়ে, বাপ মরা মা মরা, দুনিয়া আত্মীয় স্বজন মরার কথা কয়া এই ভিক্ষে করে নিয়ে যায় বেশি টেসি এলে এখন আমি
এটা যদি খান নাকি এটা চেংড়া মানুষ তোরা তোরা কেমন ভিক্ষে টিক্ষে করেন বা মানুষ তোরা শেষ করছেন, এলাকারও মানুষ শেষ করছেন।
কইলাম তো বইয়ের
অতএব ভালো হয়ে যাও বুঝছেন, ভিক্ষে করেন না, ঠিক আছে? আমার আমার দোকান আছে, দোকানে তোরা চাকরি করো বুঝছেন, একটা থেকে ভিক্ষে করেন না।
আমার কি আরো বয়স আছে বাবা, এই বয়সে আমি কি চাকরি করবো?
আরে ভাই তুমি আমার দোকানে একটা কাম, যে কোনো একটা কর্ম করবে বুঝছেন, দোকান আছে যাও ডেকোরেটার আমার বুঝছেন, যে কোনো একটা কাজ আপনাকে আমি দেবো। অতএব ভিক্ষা টিক্ষা বাদ দাও, সারি দাও। দুই বউকে যা চারি বউ পাইবেন, বুঝেন নাই? এই কামার বাদ দাও, করেন না,
তা হোক, যেহেতু একটা কথা কইলেন,
বুঝেন নাই? কারণ দেখলে দেখতে খারাপ মানুষে আপনার নানা কথা কবি, চেহারা মানুষ চুল টুল সবজি পাকাই নাই, বুঝেন নাই? না ভাবি চিন্তে দেখেন, হলে সামনে মঙ্গলবার আপনি আমার দোকানে আইসেন, ঠিক আছে?
হোক চেষ্টা করবো।
আটটাট করে আইসেন, থাকো। হ্যাঁ আচ্ছা থাকো।
আচ্ছা হোক, থাকো।
ভিক্ষে ভিক্ষে করে, ভিক্ষে নিবে আলে খাই দেখা যায় মুরব্বীর লোকে ভালোভাবে সাজিয়ে আসে, মুরব্বী সাজিয়ে আসে, অথচ ভিক্ষের কথা কয় নি, দুই বউ পালে তিন বউ পালে। এই জন্য আমি ভিক্ষে দিবেন না, আজ চেক করি সামনে আজ আমি দেখি মাঝে ও লোক কি করে, চেষ্টা হয়ে গেছে আমার, ঠিক আছে?
মান সম্মান শেষ করি গেলাই ভাই আমার। হ্যাঁ, তোরা এলে কাম করলে, তুমি এত সাইড করি বাইর থেকে বাড়াইছো, এই এক কত মাইসে ভিক্ষে দিল, এলে কথা কইল না, আর তোরা এলে কাম করলে। হ্যাঁ, মুই দোকানত কাম করিম তোরে, মোর বাড়িত কত ভালো ভালো কাম শুয়ে মুই এলে নামছ, তোরে দোকানত কাম করিম মুই। হ্যাঁ, এত সুন্দর মোর ব্যবসাটা আর দোকানত।